আমি আজকে যাইতাছি মিরাজ আফ্রিদি যে ভাই আছে, দুইটা যার হাত নাই, আপনারা দেখছেন ওর ভিডিওগুলো আপনারা সবাই দেখেন, ভাইরাল এক কথায় মিরাজ ভাই। তো অগবাইতে আমি গেতাছি, তো অগবাইতে যাইতে আমি একটু শর্টকাট রাস্তায় আইছি, যেটা মানে গুইদারা বার হয়ে যান নাকি নাও, আমরা গুইদারা বার হই। আর বাংলাদেশে এগিয়ে হইলো আপনার বড় বড় জাহাজ, আর এই জাহাজে যাইবার গেলে এই যে আপনার টিকিট কাটা লাগে। আমাকে এক একটা টিকিট 80 টাকা করে নিচ্ছে, আমরা দুইজন মেলা করছি তো এই দুইটা টিকিট। আর আমি কি নাও গেতাছি, কি জাহাজে গেতাছি আমি আপনাকে দেখামু। এই যে দেখেন, এই যে বিল্ডিং এর নেগাল যে নাও গুনা দেখা যায়, বা এখানে নাও কয় না কি কয়? Launch, launch, ferry. আচ্ছা যাই হোক, মানে এনে যেটি দেখতাছি গাইস মেলাডি, আমরা ওই যে নাওটাও দেখছি। এই যে দেখেন, এই যে বড় বড় মানে নাও, এখানে কি দিয়ে বানাইছে, পাইনা জাহাজ বান আমার মনে কয়। আর এই ঘাটটা উড়া গেই মানে আছে, একবার উড়া গেই একবার আপ টু মেলা দূর তুরি মেলা নাও। আচ্ছা ভাইটি, এগিনার কি কয় গো? এগিনার কি কয়? এগিনার নাম কি আসলে?
বোট।
বোট। এই যে এটা কি, এটা কি? লঞ্চ কয় না? আচ্ছা বড়িয়া, আমি লঞ্চ দেখতে পারাইছি, বুঝছো? আচ্ছা, তো গাইস এই যে দেখতাছেন বড় বড় লঞ্চ, আর এগিনে মানে ওই যে দেখেন বিল্ডিং দিছেন একজনই। আর বিল্ডিং আমরা সিনেমায় বহু সময় দেখছি, পাইনা জাহাজ দিয়ে মাছ ধরে। আর এই যেটা যেটা নদী, পদ্মা সেতু, পদ্মা নদী নাম শুনছেন আপনারা? পদ্মা নদী বাংলাদেশের, সেই পদ্মা নদীতে আমি আইছি। আর এই যে দেখেন, এই যে পদ্মা নদীতে মানে বড় বড় নাও, লঞ্চ, পাইনা জাহাজ, স্পিড বোট, যেটা লাগে আপনার সব আছে। আমরা এই পদ্মা নদী যেটা, এটা পাড়ি দিয়ে অম্বিরা যাবো, শর্টকাট রাস্তা আইছি। তার মানে পদ্মা নদী, আমরা ওই যে এই একটা ব্রিজের নাম শুনছি না, যে পদ্মা সেতু ব্রিজ, পদ্মা সেতুর উপরে যেটা ব্রিজ হয়েছে, বহুত বড় ব্রিজ, এই নদীটার উপরে দিয়ে ব্রিজ হয়েছে। আমি আশা করছি ওই ব্রিজটাও দেখাবো আপনাকে, যদি উপরওয়ালায় ভাগ্যে রাখে। আহেন। বাহ, পুরো রে, এটা কি লঞ্চে এলাম?
না, এটা পল্টন।
আচ্ছা, এটা ছাড়ে না ভাই, এটা ছাড়ে না, কোনো হানে যাবেন নাকি?
না, এটা না, ওই যে লঞ্চ ছাড়ে, পল্টন নিয়ে যায়।
অল টাইম তো মানে ই করে না। আচ্ছা, আমরা দূরে থেকে আইছি তো এই বিষয়ে আমরা কিছু জানি না, বুঝছেন? এটা কি নদী?
পদ্মা নদী।
পদ্মা নদী। আচ্ছা, এই যে বড় বড় যে লঞ্চ দেখতাছি, এখানে আপনার ওই কোনে যায় এত?
এটা হলো কাজিরহাট।
কাজিরহাট। আচ্ছা, আমি পাবনা যামু, কাজিরহাট গেলে পামু?
হ্যাঁ।
পামু নে? আচ্ছা, ভালো, খুব সুন্দর। আর এই নদীটার উপর দিয়ে তো যে একটা বড় ব্রিজ হয়েছে না, ব্রিজটার নাম জানি কি?
যমুনা সেতু।
যমুনা সেতু না, ওই যে পদ্মা নদীর?
পদ্মা সেতু হলো পিছে, আর সামনে হলো যমুনা সেতু।
আচ্ছা, পদ্মা সেতুই তো ফেমাস, ভিডিওতে মিডিওতে দেখছি, পদ্মা সেতুই না?
হ্যাঁ।
ওইটা হাইয়েস্ট বড় না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, বড়িয়া, আপনার ধন্যবাদ এটুকু ইনফরমেশন দেওয়ার জন্য। তো গাইস, এই যে আমাকে যেটা লঞ্চ, এই যে কিনা লঞ্চ আমাকে জান রাখবো, এই যে কিনা নাও, হ্যাঁ, এই আমার ডাকতাছে লঞ্চওয়ালা উপরে যাইবেন নাকি? এই আহেন সিঁড়ি।
নিচে খাবার আছে, ইলিশ মাছ, যাই খাবার খান, বড় বড়।
হ্যাঁ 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 খাবো তো, খিদে লাগছে। আছে না নিচে?
হ্যাঁ যান,
এই যাইলে আমি একটু ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ করেন না, ভিডিও করেন না আপনি।
কটা বাজে ছাড়বেন?
যাচ্ছি হলে ছাড়া হবে, যাচ্ছে হলে।
হ্যাঁ, যাত্রী হইলে আজকে ছাড়বেন তো? আমরা তো টিকিট কাটছি। আচ্ছা যাই হোক, এ ড্রাইভার কে আপনি? ও কাকা ড্রাইভার নে, ভালোই। এইখানে না আমি আমার জীবনে দেখি নাই কাকা, বুঝছেন, ফার্স্ট দেখতেছি। এটা ঘুরাইলে চলে না?
হ্যাঁ, জীবনে দেহ না দেহ।
আমার দেশ হলো ইন্ডিয়াতে, আমি ইন্ডিয়া থেকে আইছি, ইন্ডিয়া থেকে বাংলাদেশ আইছি ঘুরবার নিকা, জায়গায় জায়গায় ঘুরতাছি, এই জায়গাগুলো দেখতাছি।
কলকাতায় না?
কলকাতায় না, আসাম।
ইন্ডিয়ার মানুষ তো এরকম কথা কয় না,
ইন্ডিয়ার মানুষে বলে যে where are you from, English কইলে, আর যদি হিন্দি কয় আপকা ঘর কাহা হ্যায়। হ্যাঁ
না বাংলায় কয়। আমরা বস বস জাহাজ নিয়ে গেছি,
আচ্ছা, বাংলা যেটা সেটা হলো কলকাতার বাংলা, সেটা আলাদা, সেটা আলাদা।
কলকাতা বাংলা বস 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 কলকাতা বলতে তো আমরা গেছি। আমরা তো আপনাদের মতো এরকম স্পষ্ট।
আসাম নাম শুনছেন? আসাম, আসামের ভাষাটা একটু আলাদা, গ্রামের ভাষাটা।
হ্যাঁ।
আমাকে বাংলাদেশের ভাষা
না, ইনি বাংলাদেশের, ইনি বাংলাদেশের
না, তোমার ভাষাও বাংলাদেশের।
না। আমার ভাষাটা আমি শুনছি টাঙ্গাইলের ভাষার নগে বলে মিলে, এরকম শুনছি।
তোমাকে ভাষা যদি ইন্ডিয়ান হইতো তাহলে এভাবে কথা কই পারতো না।
তো গাইস এই যে বড় যেটা লঞ্চ দেখতাছেন, এই নাওটা এই যে কাকা চালায়। কাকা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এই যে চালাইতে আপনার এই যে এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চালান না,
এটাতে তো ডানি বাই যেদিক যাওয়ার দরকার সেদিক যাই, আর যে ডানি যাওয়া লাগে ডানি যাই, বাই যাওয়া লাগে বাই যাই।
সেদিক যান। আচ্ছা, এই নাওটা আপনার কত স্পিড যায় হাইয়েস্ট?
ঘন্টায় 10 মাইল
এক ঘন্টায় 10 মাইল। আচ্ছা, ভালো স্পিড আছে দেখি তাহলে। এই নাওগুলো কি আপনার তেলে চলে না গ্যাসে চলে না কেমনে চলে?
ডিজেল।
ডিজেলে চলে না? আপনি কত বছর ধরে এগুলো চালাইতেছেন?
ধরুন 44 বছর।
44 বছর ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বড়িয়া, খুব সুন্দর। তো গাইস আপনারা একটু দেখেন, মানে এই যে কাকা যে মানে ই চালায়, এই যে এটা হইলো মানে ই মানে গাড়ির যেমন আমরা ব্রেক ধরি বা হ্যান্ডেল ধরি, স্টার দিল মনে হয়। ও কি করলো
হরেন লোক ডাকতেছে,
এটা, কি করলো?
এটা হলো হরেন।
মানে হরন দিছে, হরেন দিছে লোকজন আসবার নিগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, জাহাজের হরেন শুনলাম ফার্স্ট, আমি শুনি নাই কোনদিন আগে কাকা। <laughs> যাই হোক কাকার অনেক ধন্যবাদ। এই সাইডে কিছু দেখে দেই আহেন আমার চ্যানেলে দেখেন। হাই হাই গাই শুনছেন কি কয়? আমার চ্যানেলের ভিডিও বলে দেখে, পদ্মা সেতুর উপরে থাকে, পদ্মার উপরে আমার এনে বলে ভিডিও দেখে। মিছা কথা কন?
মিশা কথা কব কে?
হাসাই দেখছেন? আমি আমাকে বাড়ি কোনে আপনি জানেন?
বাড়ি কোনে না তা জানি না, কিন্তু ফেসবুকে তো আসে।
ফেসবুক আসে না? আমাকে বাড়ি ইন্ডিয়াতে, বুঝছেন, বাংলাদেশ ঘুরতে আইছি।
এটা মিশা কথা।
না ইন্ডিয়াতে, বিশ্বাস করেন না আপনি?
যেটুকু। হ্যাঁ,
না ইন্ডিয়া থেকে এসে যে আসামের গামছা দেখেন না আপনি। আচ্ছা ওই যে বালি ওখানে দেখেন একটু ক্যামেরায়, ওখানে কি হয়েছে ভাই? ওখানে কি হইতেছে?
এই গান কাটতেছে, গান কেটে যাতে।
এই দ্বীপ পড়ছে, মানে চর পড়েছে, যাইতে লঞ্চ যাইতে ফেরি যাইতে সমস্যা, বালু কাইটে ওইদিকে খামার দিতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে পাইপ পাইপ যে দেখা যায় এখানে, ও ওইটা মেশিন।
হ্যাঁ, এই পাইপ দিয়ে যাইতেছে বালু। এইটা মেশিন। হ্যাঁ,
তো গাইস ওই যে আপনারা যে একটা মেশিনের মতো দেখতাছেন, ওইটা দিয়ে মানে ওটার কি কয়, ডিজার বলে, মাটি কাটা বালু কাটা মানে মেশিন।
ডিজার বলে, মাটি কাটা, বালু কাটা ডিজার।
তার মানে এই যে পানি যাতে ঠেকে না ধরে খুদল করতেছে নদীটা, তাই না?
হ্যাঁ, খোদল, হ্যাঁ খোদল,
নদীটা খুদল করতেছে, খুদল করে মানে বালু গুনে একবার নিয়ে হেসে ওম বেরিয়ে টিকি দিবান হয়েছে দিশা পাইছি।
হ্যাঁ
যাই হোক অনেক ভালো লাগছে। এই যে এই সাইডে একটা নাও আছে, দেখে দেন,
এটাও বালু কাটা, এটাও
এটা বালু কাটা নাও নে, ডিজার কই বলে কিনা। এই যে উপরে উঠছে একবারে, খুব সুন্দর লাগতাছে। পায়না জাহাজ মানে এটা পায়না জাহাজ কয় না কিনা রে?
এটা বালু কাটা ডিজার বলে, এটা লঞ্চ বলে।
না এই যে আমরা জুড়ছি এটারে কি কয়? লঞ্চ বলে না? আচ্ছা গাইস এই যে দেখেন মানে কি কমু আর, মানে মুগ্ধ হয়ে গেছি, কি কমু কর মতো বাসাই নাই। দেখেন খালি দেখেন চেয়েছে আপনারা। আর বাংলাদেশে একটাই ভাল লাগছে কি, জেনেই যাই সবাই বলে যে হ্যাঁ আপনার ভিডিওগুলো আগে থেকেই দেখি। কি করতেছেন?
হ্যাঁ, আমি ঢাকায় গেছিলাম কাজে।
ঢাকায় কাজে গেছিলেন? আচ্ছা বড়িয়া। এই যে আমাকে গ্রামের নাম না গেল নাও আছে, এই যে দেখেন পদ্মা নদীর উপর দিয়ে ঘুরবান হয়েছে গাইস, কি কমু আর অনেক ভালো লাগতাছে। ওই যে টানে কিছু নাও আছে, ওই যে দেখেন ওখানে নাও মানে হারাহারি করতেছে লঞ্চ। এখানে এই সিনেমাগুলো যেটা ভাল লাগবো না কি কমু, আরেকবার আহমু সিনেমা করতে আহম। মানে আচরিত বস্তু এই কিনা ওজন যে কিরকম হবে কিনা আল্লাহ জানা, দেখতে তো বহুত বড় দেখা গেছে, অনেক গাড়ি হাঁটে।
অনেক গাড়ি আছে, অনেক গাড়ি।
একশো মানে কত টাকা হতো নাকি আপনার আইডিয়া? বড় বড় 18টা
আরে মনোমান তাতে তো প্রায় 30-40টা মাঠে, ছোট বড়।
ছোট বড় 18-19টা। আচ্ছা এইটাই মানে 18-19টা মানে বড় বড় বাস হতান, ট্রাক হতান, যেটাই হতান 18-19টা হতো। দেখেন কত বড়। তো গাইস এখন আমি দেখামু এই নাওটার ভিতরে কিরকম ফেসিলিটি আছে, খাওয়া দাওয়ারও ফেসিলিটি আছে, আপনারা সব দেখারবেন, আহেন আমার সাথে। আর ইঞ্জিনটা কিরকম হয় আমি আপনাকে দেখামু। আর এই যে রশি দেখছেন, নাও বাইন্দা থাকে না রশি, এই যে দেখছেন, এটা যদি 100 জনের টাইনা ছিঁড়ার চেষ্টা করেন এটা ছিঁড়ে হারবেন না, এত শক্ত রশি। এই যে দেন ধরতে এক মুঠ। তো এখন আমি ভিতরে যাই লাহে লাহে, ভিতরে যাবার গেলে এই যে নামন লাগবো। বাহ
সেরকম পাক আছে, খালি আপনারা
আচ্ছা খাওয়া দাওয়া কি আছে নে?
খাওয়া দাওয়ার একেবারে সেরকম ইলিশ মাছ পাবেন।
ইলিশ মাছটা সব পাওয়া যায়?
হ্যাঁ,
সে ইলিশ মাছ ভাত কত নেন?
মাছ দাম বেশি না, আগে দেখেন, আগে চিকন চালের ভাত দেখবেন, গরম না ঠান্ডাতে দেখবেন, আর তারপর দেখবেন মাছ কি ভালো না মন্দ দেখবেন, তারপর হলো দাম তো হলো পরে।
না আগে দাম হই না নই, তাই নাকি?
হ্যাঁ, নগদে দেখাই দিন।
আচ্ছা ঠিক আছে।
জাহাজে খাবারও পাওয়া যায়।
এই দেখেন চকচকা ভাত, চিকন চালের ভাত।
চিকন চালের ভাত নে।
এই মাছ হলো ছোট ছোট মাছ, কিন্তু হইলে কি ওই নদীর মাছ।
এর কি মাছ কইলেন?
এগুলো ইলিশ মাছ।
ইলিশ মাছ, পদ্মার ইলিশ নে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাইস এখানে হলো পদ্মা নদীর ইলিশ।
ইলিশ।
যাই হোক, আমরা জাহাজ উঠছি, যদি আমাকে খান নাকবই আর একটু খিদা বেশি করে নাকবো, যেন বেশি করে খেয়ে পয়সাটা দেনি নাকবো নাকি ভাই?
এই যে
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বা স্বাদ হয়েছে নিশ্চয়, সেই জন্য চাইতেছে, খান, আমরাও খামু। গাইস যাই হোক, নাওয়ের ভিতরে খাওয়া থাকা হাগা মোতা সব ফেসিলিটি আছে এই লঞ্চের ভিতরে। আর ইঞ্জিন যদি আপনারা দেখবার চান, এই যে এটা হলো ইঞ্জিন। ওরে বাবা রে, হাই হাই গাইস কেমনে দেখেন আপনি গো, হাই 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 হাই, এটা তো যায় না।
এটা যখন স্টার্ট করবো সেই সময় এই যে গেট খুলবো না, সেই সময় দেওয়া ভালো। এই যে পাশ থেকে পারেন, এই যে পাশ থেকে আসেন।
তো গাইস ইঞ্জিন যদি আপনারা দেখবার চান, এই যে দেন কত বড় ইঞ্জিন, একবারে মানে জাহাজের ইঞ্জিনের নাগাল।
এই যে জায়গা থেকে
এই যে দেখেন একটা বার আপনারা, ওই যে ওই যে ওই যে ইঞ্জিন, ওরে বাবা রে, এটা কেমন ইঞ্জিন, হাই হাই। এটা হইলো ইঞ্জিন। এই যে এখান থেকে দেখেন, এই যে লম্বা লম্বা একটা ই উঠে গেছে উপর দিয়ে, ধুমা বাইরে উঠে দেন।
ওটা হ্যাঁ, ওটা ধোঁয়া বাইরে।
আসরিক ধরনের ইঞ্জিন দিয়ে রে ভাই, সাইলেন্সার।
সাইলেন্সার,
এই যে এই সাইডে লেট্রিন বাথরুম সাথরুম যা লাগে আপনাকে, কল আছে, এই লেট্রিন বাথরুম আছে এই যে উপরে, সবকিছু আছে, আপনারা দেখবেন কি।
না, ল্যাট্রিন বাথরুম ওইটা উপরে,
এই যে দেখেন এই সাইডে লেট্রিন বাথরুম,
রান্নাঘর আছে,
রান্নাঘর আছে নাকি?
এটা রান্নাঘর মনে হয়, এগুলো তার।
আচ্ছা খুব সুন্দর। আচ্ছা, কাকা এটা কি, এই যে ডুলের মধ্যে কি এটা? মুড়ি। এই না হয়তো আপনি মুড়ি বেচেন, সারা দিনে কতটা বেচাকিনি করেন?
ও ঠিক নাই, যাত্রী বুঝে।
যাত্রী বুঝে। আজকে যে উঠছে ব্যক্তি কিপটা যাত্রী, আপনার তো বেচাকিনি হবো না। না ঝালমুড়ি এমনি আবার আমার ভাল লাগে বুঝছেন, খামু বানিয়ে দিন, আমার কোনে বানবো হমু, আপনার না ঘুরুন রাখবো বুঝছেন, বানিয়ে দিন। আহেন দেখানি হয়ে গেছে নাও। আচ্ছা এটা তো দেখালাম না ভাই, এই নাওয়ের ইঞ্জিনটা দেখালাম না ভালো করে।
ইঞ্জিন দামও তো ওই যে ড্রাইভার সব খাবার করছে।
ও ড্রাইভার তো ইনি ড্রাইভার নে? আচ্ছা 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 বড়িয়া খায় নয় তাহলে।
চাবিও না।
এই যেখানে হলো বহুনে জায়গা। এবার বাবা ডুলে কে কাকু, এখানে ঢুলে কে না পরে যাব না আবার। কাকু আসে আমার কথা হইনে। আচ্ছা এই সাইড দিয়ে বহিনা জায়গা আছে, মেলা মানুষ বই হারবো, কোনো টেনশন নাই, ভাল লাগছে। অবো আহেন শেষ দিছি।
আচ্ছা দেন ওইটা
আপনি কি লঞ্চে যাবেন না?
হ্যাঁ, এটাই তো, এইটাই আমরা আইছি, এটাই যাবো আমরা।
এটাই শেষ, এরকম বাদে কোনো লঞ্চ নাই।
এই যে টিকিট কাটছি আমরা, এটারে টিকিট কাটছি। তাহলে ওই যে আপনার বললেন যে এই যে টাউনে থেকে আপনার গ্রাম কত দূর?
আমরা আমাদের ওইখান থেকে যাইতে লাগে কত 50 টাকা, ওইখান থেকে আরো লাগে 20 টাকা করে, 70 টাকা।
70 টাকা। আচ্ছা আচ্ছা। ওই মিরাজ অগবাড়ি তো টাউনেই, তাই না?
ওনার বাড়ি কই চিনি না, মনে হয়।
ফোন করে কথা হয়েছে, এমনি এমনি অসুবিধা নাই, কথা হয়েছে।
টাউনে না, অনেক ভিতরে, টাউনের থেকে মেলা ভিতরে যাইতে
অনেক ভিতরে নেই।
ও হয়তো বা গেছিল।
হ্যাঁ, গ্রামের নাম জানি কি বাজার বললো, এই যে আমার এটাই আছে, কি বাজার জানি বললো, আমি আপনাদেরকে
আমারও
ও তো এমন বেশি টিকটক করে না, দেখি না নেটে বেশি একটা দেখা যায়।
দেখাই, এই দেখাইতেছি।
এখন একটু কম করে।
এই একদন্ত বাজার, একদন্ত, একদন্ত বাজার চিনেন?
হ্যাঁ হ্যাঁ, একদম তো, একদম তো। হ্যাঁ চিনি।
আচ্ছা, এই একদন্ত বাজার যাবো আমরা, লঞ্চ থেকে নামেছি আমরা।
হ্যাঁ পারবেন।
আচ্ছা, বড়িয়া বড়িয়া, ঠিক আছে।
আমি একদম তো বাজার গেছিলাম।
গেছিলেন?
হ্যাঁ, ওনার সাথে দেখা করার মানে কয়েক সেকেন্ড খালি বাকি ছিল, উনি বাড়িতে ছিল না। কিন্তু সেদিন পাসপোর্টের অফিসে যাওয়ার পর দেখছি তারে।
আচ্ছা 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 আচ্ছা। আমাকে ইন্ডিয়া তো ওনার ভিডিও অনেক চলে, আমার বাড়ি ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে এসেছি।
তো ভাষার মনে হচ্ছে আপনার মানিকগঞ্জের।
কে বলে মানিকগঞ্জ?
টাঙ্গাইলের মানুষ মনে হচ্ছে না বাসা।
মনে হচ্ছে মানিকগঞ্জের এলাকার মানুষ।
হ্যাঁ, আপনাদের বড় মোবাইল নেই?
হ্যাঁ, মানিকগঞ্জের বাসা।
বড় মোবাইল নেই?
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার চ্যানেলের নাম শাহজামাল ব্লগস, দেখেন পাইবেন ভিডিও।
শাহজাহান।
শাহজামাল ব্লগস ইংরেজিতে মারবেন, হ্যাঁ, Facebook Shahjamal, SHAHJAMAL blogs.
ধরেন সাহায্য ভাই করেন।
এই যে আমি দেখাই,
আপনার ফ্যান ফলোয়ার্স চলে এসেছে, সমস্যা নাই।
না তো অনেক
আপনি তো এই যে
অবশ্য ওনাতে এই দেখিনি এখন পর্যন্ত। টিকটক অনেক দেখি, নিচ্ছে যেহেতু চালাই।
সারা বছরই তো করা লাগে টিকটক আসা বার্তা দেখতেছি।
আপনি দেখেন?
আমার সারা আছে লাইক হয়েছে 50,000।
দেখেন আমার ভিডিও,
টিকটকের পাশাপাশি একটা ছোট পেজ খোলেন, একটু দেখি ওটা।
ফেসবুক আইডি খুললে এরকম।
হিরো আলম, এটা মুসি টাঙ্গাইলের করে নেই কিনা লঞ্চ হয়।
আমাদের লঞ্চের আমরা লস্কর, মানে লঞ্চ যেখানে যে ঘাটে যাক আমরা আটকাই, এইটুকু কাজ।
এইটুকু কাম খালি, এইটুকু কামের নাকি আপনার স্যালারি কত?
মাসে 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল, নামটাও খুব সুন্দর। আর এই লঞ্চে ভাইজান কাজ করে, খালি যেখানে বিড়াই লগে লগে মানে আটকায়। এই যে যেটা এই যে হাজার হাজার টন, এটা হলো ফেরি। এগিনার মধ্যে আপনার মোটামুটি 20টা 25টা করে বড় বড় ট্রাক বাস এইগিনা দিয়ে পার করে। সেইগিনাও দেখেন এই যে পানিতে ভাসমান হয়েছে, কন কেমন লাগে আল্লাহর কুদরতি দুনিয়া, কি কইবেন।